আসসালামু আলাইকুম। অনেকের ঘুম হারাম, মানে হুজুর যারা হুজুর তাদেরকে নিয়ে অনেকেরই মাথা ব্যথা এবং অনেকের ঘুম হারাম। বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে নিয়ে নাড়াচাড়া দেয়। তো আজকের যে ভিডিওটি, এটা অনেকেরই ঘুম হারাম, এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা দেখবেন যে বর্তমানে এখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বিএনপিও কিন্তু ক্ষমতায় নাই, কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা ভাব কাজ করতেছে। বিভিন্ন এলাকায় গ্রাম অঞ্চলে দেখবেন যে অনেক জায়গা মানে আওয়ামী লীগের যে ঘর বাড়ি থাকুক, চেয়ারম্যান যারা আছিল তাদের ঘর বাড়ি সব কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এবং অনেক জায়গা দখল করে নিয়েছে অনেক মানুষ, অন্য যারা দলে আছে আর কি তারা নিয়েছে। এখন অনেকের যে ঘুম হারাম হয়ে যাচ্ছে, মানে অনেকে চিন্তা করতেছে আমি ভাবতেছি এক রকমের, হইতেছে আর এক রকমের, এটা আবার কি? যেমন আপনারা দেখবেন যে কিছুদিন হলো যে mizanur rahman azhari উনি কিন্তু বাংলাদেশে আসছে। উনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু উনি বাংলাদেশে আসতে পারে নাই, অনেক অনেক বছর পর্যন্ত কিন্তু বাংলাদেশে আসতে পারে নাই, কিন্তু এখন কিন্তু উনি বাংলাদেশে আসছে। ইতিমধ্যে কিন্তু উনি বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু মাহফিলও করতেছে, ইসলাম প্রচার, ইসলামের দাওয়াত, মানুষদেরকে কিভাবে নামাজে ফিরিয়ে আনবে, এবং বিশেষ করে যে যুবক যে একটা শ্রেণী আছে তারা কিন্তু অনেকেই কিন্তু এই আজহারের জন্য অনেকেই পাগল এবং মন থেকে কিন্তু তারা এই আজহারিকে কিন্তু পছন্দ করে, এটা কিন্তু অস্বীকার করলে চলবে না। এবং এর ভিতরে কিন্তু অনেকে কিন্তু একটা সুরও তুলছিল যে মাঝখান থেকে যে মিজানুর রহমান আজহারিকেই কি করা হোক, বাংলাদেশের যে ক্ষমতা তার হাতে হস্তান্তর করা হোক, এরকমের কিন্তু একটা স্লোগান উঠছিল। এবং অনেকে কিন্তু আপনি দেখবেন যে বিভিন্ন অনলাইন পত্রিকা এবং নিউজে কিন্তু এরকমের একটা মানে শোনা আর কি যাচ্ছিল যে এরকম একটা হোক, এর তার কাছে দিয়ে দেওয়া হোক, তিনি দেশটাকে কিভাবে চালায় আমরা দেখি। এখন এটা নিয়েই অনেকের মাথা ব্যথা। আপনার দেখুন অনেকে বলতেছে যে উনি বাংলাদেশে আসছে ক্ষমতা নেওয়ার জন্য, এখন বাংলাদেশের মানুষদেরকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করতেছে, আবার অন্য যারা দলে আছে তারাও কিন্তু দেখা যাচ্ছে যে কি করতেছে তারা এখন, যে এখন আওয়ামী লীগ নাই বললেই চলে, আবার বিএনপি তারা আবার চিন্তা করতেছে যে যে বিএনপির লোকরা তারা আবার বলতেছে না আওয়ামী লীগ আসতে হবে দলে ক্ষমতায়, তাহলে নির্বাচন আরও ভালো হবে। মাঝখান থেকে কিন্তু আপনারা দেখবেন যে আওয়ামী লীগ আর দল থাকবে না, এরকমই তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা দেশের জন্য এত উন্নয়নমূলক কাজ করার পরও তাদের কোনো ভাবমূর্তি নাই, যেখানে সেখানে সব কিছু তাদের যে স্মৃতি সব ভেঙে চুরে সব কিছু শেষ করে ফেলা হচ্ছে। বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে যে আপনার যে ছবিগুলি ভাস্কর্য যেখানে যেখানে তার তৈরি করেছে অনেক কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন আপনারা দেখবেন এর ভিতরে কিন্তু কিছু নেতাকর্মীরা রয়েছে যারা আওয়ামী লীগের, তারাও কিন্তু এখন বিভিন্নভাবে কিন্তু কি করতেছে, এক একজন এক এক দিক থেকে একটু নাড়া দিতেছে। অনেকে বসে আছে শুধু আপনার ভুল কিভাবে ধরবে, আপনি কোন কথাটা ভুল করেন, যে বিষয়টা নিয়ে তারা আপনাকে ধরবে, তারা আপনাকে এই বিষয় নিয়ে কি করবে, আপনাকে হেন করবে, আপনার পিছনে কি আছে তা নিয়ে ঘাঁটবে, ঘেঁটে টেটে আপনাকে কিভাবে মানুষের কাছে খারাপ বানাবে, মানুষের কাছে আপনাকে কিভাবে এক এক দিক থেকে আর এক দিক তুলে ধরবে। মানে কিছু লোক আছে তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তারা শুধু ভাবে এগুলি, যে এটা ভাবে না যে আমাদের দেশ যদি ভালো চলে, উন্নয়নমূলক ভালো কাজ হয়, সাধারণ জনগণের জন্য যদি ভালো হয়, তাহলে তো এটা আমাদের জন্যই ভালো, এখানে তো আমরা কোনো খারাপ কিছু দেখি না। আপনি দেখুন mizanur rahman azhari উনি বাংলাদেশে আসার পরে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কত খুশি, আপনারা দেখছেন বিভিন্ন নিউজ পত্রিকায়, বিশেষ করে তিন চার দিন আগে যে উনি যে ওয়াজ মাহফিলে গেলেন সেখানে লক্ষ লক্ষ মানুষ। আপনারা দেখুন যে কোনো ওয়াজে দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ এত মানুষ দেখা গেছে। যে আপনারা দেখবেন যে এর আগে যে ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী, উনি তো চলে গেছেন, ওনাকে তো জেলে নিয়ে আটকানো হলো, আর তো ছাড়া হলোই না। যদি উনি যদি এখন বেঁচে থাকতো তাহলে কিন্তু, যদি আপনারা দেখুন যে বেগম খালেদা জিয়া উনি কিন্তু লন্ডনে চলে আসছে চিকিৎসার জন্য, আপনারা কিছুদিনের মধ্যে দেখবেন যে উনি ভালোভাবে চিকিৎসা হয়ে ভালোভাবে সুস্থ হয়ে কিন্তু আবার দেশে ফিরে যাবে এবং গণমানুষের কথা, রাজনৈতিক কথা কিন্তু উনি বলবেন। ঠিক যদি এই সময়টা যদি এখন যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি উনি বেঁচে থাকতো তাহলে কিন্তু ওনাকে কিন্তু সবার আগে কিন্তু মুক্তি দেওয়া হতো, উনি কিন্তু মুক্তি পেয়ে যেত। মুক্তি পেয়ে গেলে উনি যদি কোনো জায়গায় মানে নতুন করে যদি মানে মাহফিলে যদি শরিক হতো, মানে উনি যদি প্রধান বক্তা হিসেবে যদি কোনো জায়গায় মাহফিল করতো, তাহলে কি পরিমাণ মানুষ হতো বলেন তো? এই দুই হাজার এক সালে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে আপনারা দেখছেন চিটাগাং সিলেট ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, আর এখন তো আরও বেশি। সেটাই কিন্তু এখন দেখা যাচ্ছে যে মিজানুর রহমান আজহারের দিকে কিন্তু মানুষ কিন্তু এখন ধাবিত হচ্ছে। এটাই অনেকের সহ্য হয় না, এটা নিয়ে অনেকের ঘুম হারাম হয়ে যাচ্ছে। যে যে আপনারা দেখবেন যে অনেক বাংলাদেশে অনেক হুজুর রয়েছে, অনেক আলেম রয়েছে, দেখবেন তাদের মাহফিল কিন্তু ওরকম প্রচুর পরিমাণ লোক হয় না। একটা কথা মনে রাখবেন, যার ইমান যত মজবুত, যাকে যত বেশি আল্লাহ পছন্দ করে, তার পিছে কিন্তু মানুষ অত অটোমেটিকলি তার পিছে অত কি হয়, ধাবিত হয়। মিজানুর রহমানের আজহারী উনি অবশ্যই একজন ভালো মানুষ এবং উনি অবশ্যই মানে ওনার ইমান এতটাই মজবুত যে কারণে দেখুন লক্ষ লক্ষ মানুষ ওনার মাহফিলে যায় এবং ওনার মাহফিল শোনে। এটা শুধু বাংলাদেশে না, আপনারা যখন দেখবেন যে উনি যখন দেশের বাইরে যখন ছিল, তখন উনি যে দেশে ছিল সেখানেও উনি যখন মসজিদে যখন উনি মানে যখন উনি বয়ান করতেছিলেন, তখনও কিন্তু সেগুলো কিন্তু ইউটিউবে যখন আসছে তখন কিন্তু মানে মিলিয়ন ভিউ হয়ে গেছে। ওনার কিন্তু এই রেকর্ড কিন্তু আছে। এখন থার্ড পারসন কিছু লোক আছে যাদেরকে কিছু মানুষ পয়সা দিয়ে টাকা দিয়ে লালন পালন করে, মানুষের খারাপ ভালো দিকটা না দেখে খারাপ দিকটা কিভাবে তুলে ধরবে, মানুষকে কিভাবে মানুষের মাঝে খারাপভাবে তুলবে, এই জিনিসটাই তারা মানে তুলে ধরবো। এখন হুজুরে বাংলাদেশে গেছে, উনি বাংলাদেশের যে যুব সমাজ থেকে শুরু করে মুরব্বী এবং উড়ন্ত বয়স থেকে শুরু করে মানে দেখা যায় যে আপনার আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে যত পুরুষরা আছে সবই এখন মিজানুর রহমান আজহারের দিকে ধাবিত হচ্ছে। এখন এটাই অনেকের সহ্য হয় না, এজন্যই আমি বলেছি যে অনেকের ঘুম হারাম। অনেকে এখন যে চিন্তা করে আবার এরকমেরও অনেকে ভাবে যে যে mizanur rahman azhari উনি যেভাবে ওনার এখন জনপ্রিয়তা বাড়তেছে, কেন কেন ক্ষমতা ওনার হাতে দিয়ে দিয়ে দেওয়া হয়নি, দিলে কি সমস্যা কি হবে বলেন? আমি তো মনে করি যেহেতু ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয় এবং উনি সাধারণ যে ইসলামের ইসলামের যে পক্ষে কথা বলে, ইসলামের যা বলছে, ইসলামিক যদি আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে, সমস্যা কি, চলুক না। আপনারা দেখছেন আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, তার এর আগে আরও অন্য অন্য যে দল ছিল, যে দলগুলি বাংলাদেশ শাসন করছে আপনারা তাও দেখছেন।
এখন তারপরে নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকারও দেশ চালাইছে, আপনারা দেখছেন। একবার যাক না, ইসলামের হাতে যাক, যে তারা কিভাবে দেশ চালায়, তারা দেশের মানুষকে কতটুকু শান্তি দিতে পারে, দেশের অর্থনৈতিক অবস্থার কতটা উন্নতি করতে পারে, সমস্যা কি? আমি তো মনে করি যে আমার মনে আমার মনে হয় যে ওনাকে যদি দেশের হাল দেওয়া হয় তাহলে তো আমার মনে হয় দেশ ভালোই চলবে, দেশ খারাপ চলতো না। এরকমের আপনারা দেখবেন যে ফেসবুক থেকে শুরু করে অনলাইনের বিভিন্ন জায়গায় হাজার হাজার পোস্ট হয়েছে আপনারা এই মিজানুর রহমান আজহারীকে নিয়ে, যে ওনাকে যেন বাংলাদেশে নিয়ে আসা হয় এবং বাংলাদেশের ক্ষমতা যেন ওনার হাতে দেওয়া হয়। কিন্তু আরেকদিকে যে আমরা দেখছি শ্রদ্ধেয় যে ডক্টর ইউনূস, উনিও কিন্তু দেশকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ওনার পরিকল্পনা অনেক ভালো। অনেকে ভাবে যে ওনার এত বয়স, তারপর উনি এক কীভাবে করে, এ শক্তি পায় কই? সৎপথে যারা থাকে তাদের শক্তি অটোমেটিক উপর থেকেই আসে। তো এখন উনি দেশকে, আর কিছু লোক আছে যারা মানে ক্ষমতায় থাকার পরে নিজেদের আখের গোছায়, এরা তো এরকমের না, এদের তো অর্থ সম্পদ আল্লাহ তাআলা কম দেয় নাই, অনেক দেশে এরা মানুষের টাকা মেরে এরা কি করবে? এখন দেখুন যে আওয়ামী লীগের যারা যারা টাকা মাইরা খাইছে, ব্যাংকের টাকা মাইরা খাইছে, চুরি করছে, ছেঁচড়ামি করছে, এরা কিন্তু এখন আবার এখন কিন্তু সারা জীবনের মনে কিন্তু কষ্টও করবে, কোনো লাভ আছিল? এই দেখবেন যে সাত বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর শান্তি করছে, এখন কি করবে? আপনারা দেখছেন যে কয়েকদিন আগে শামীম ওসমানের যে ছবি, দাঁড়িয়ে টাড়ি রাইখে একদম পাগড়ি টাগড়ি পরে এখন ভালো হয়ে গেছে। আর এর আগে কি বলতো, এর আগে আপনার যে বক্তৃতা দিলেই বলতো যে খেলা হবে, খেলা হবে, এও কিন্তু অনেক সময় ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখছেন। এখন দেখুন যে তারা যদি ভুল করে, তাদের ভুলের মাসুল এখন তারাই কিন্তু দেবে। আমি মনে করি আমাদের দেশে আমরা একজনের পিছনে আরেকজন লেগে না থেকে কি করব, মানুষকে কিভাবে মানুষের সম্মান থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষের কি হয়, তার যে সে যে বেঁচে থাকবে, তার যে প্রয়োজন, তার যা তার যতটুকু স্বাধীনতা থাকা দরকার, অতটুকু যদি একটা মানুষ পায় তাহলেই এনাফ। এর জন্যই অনেকে মিজানুর রহমান আজহারীকে চায়। এবং আরও আরও ওনার আরও একটা বিষয় নিয়ে মানুষ অনেকভাবে বলে যে উনি ওয়াজ করে বেশিরভাগ ইংলিশে কথা বলে, ইংলিশে ওয়াজের ভিতরেই বেশি অনেক শব্দ ইংলিশে উনি উচ্চারণ করে। আসলে এটা তো উনি যখন পড়াশুনো করছে তখন ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা এতভাবে পড়াশোনা করতে করতে ওটা অটোমেটিকলি চলে আসে। তারপর তো উনি অনেক সময় এটা বাংলা আবার কি করে এক্সপ্লেইন করে, মানে উদাহরণ দিয়ে সুন্দরভাবে আবার বুঝিয়ে দেয়। এটা নিয়েও অনেকে মানে আছে না কিছু মানুষ, তাদের তো আর কোনো কাজ নেই, তারা কিভাবে মানুষের খুঁত ধরবে, এটা হচ্ছে সেই খুঁত ধরার একটা সিস্টেম আর কি। যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা চাই যে আমাদের দেশ ভালো চলুক, আমাদের দেশে কোনো খারাপ রাজনীতি, নোংরা রাজনীতি না হোক, দেশের মানুষ ভালো থাকুক, দেশের উন্নয়নমূলক কাজ হোক, দেশকে সারা বিশ্বে তুলে ধরুক, যেন বাংলাদেশ একটি দেশ অনেক সুন্দর এবং তারা পরিপূর্ণভাবে নিজেরাই মানে নিজেদের মতো করে সুন্দরভাবে আছে এবং বহির্বিশ্বে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে ভালোভাবেই তারা চলতেছে। এইভাবে আমাদের দেশ এগিয়ে যাক আমি মনে করি। এজন্যই দরকার ভালো ব্যক্তিত্ব, একজন ভালো মানুষ যে বাংলাদেশটাকে কি এগিয়ে নিতে পারবে। এখন এই বিষয়টাই অনেকে চেয়ে আছে, আশাবাদী যে এটা mizanur rahman azhari দ্বারা সম্ভব। এজন্য আজকে তাকে নিয়ে এই কথাগুলি বললাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা দেখবেন। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।